এই গৃহকর্মী নরপিশাচ আয়েশাকে কিভাবে ধরল জানেন? মাত্র একটা ছোট ক্লু, আর সেই সূত্র ধরে আটচল্লিশ ঘণ্টার মধ্যেই পুলিশ টেনে তুলল ভয়ঙ্কর সত্যের মুখোশ। ঢাকা মোহাম্মদপুরের রক্তাক্ত সেই বাসা, মা লায়লা আফরোজ ও নবম শ্রেণীর মেয়ে নাফিজার ক্ষত বিক্ষত দেহ, তারপর ঠিক কয়েক ঘণ্টা পর অদৃশ্য হয়ে যাওয়া গৃহকর্মী আয়েশা। সবই তখন ধোঁয়াশা, কিন্তু পুলিশ থেমে থাকেনি। হত্যার ঘাতক পালিয়েছে, চেহারা ঢাকা, বোরকার আড়াল, মোবাইল অফ, কোথাও কোনো ট্রেস নেই। তবু ছোট্ট একটা ক্লু, যা কেউ গুরুত্বই দিচ্ছিল না, সেটাই এই ভয়ঙ্কর নরপিশাচের শেষ আশ্রয়স্থল পর্যন্ত নিয়ে গেল পুলিশকে। ছ মাস আগে মোহাম্মদপুরের বসিলায় আরেকটি বাসায় চুরি করেছিল আয়েশা। তখন তার বিরুদ্ধে একটা সাধারণ অভিযোগ করা হয়েছিল। সেই পুরনো অভিযোগের ফাইলে পুলিশ খুঁজে পেল তার আগের ঠিকানা, শ্বশুরবাড়ির এলাকার নাম, আরেকটি পুরনো লোকেশনের ইঙ্গিত। এরপর শুরু হয় শ্বাসরুদ্ধকর অনুসন্ধান। মোবাইল ট্রেস নয়, চেহারা শনাক্ত নয়, শুধু প্যাটার্ন অনুসরণ। আর সেই প্যাটার্নই পুলিশকে শেষ পর্যন্ত নিয়ে যায় ঝালকাঠির নলছিটি। সকালে শ্বশুরের বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়, আর তখনই দেখা যায় তার বাম হাত ও তালু ব্যান্ডেজ করা, যা স্পষ্ট করে হত্যার সময় সে নিজেই আঘাত পেয়েছিল। হত্যার পর আয়েশা তার স্বামী রাব্বিকে তার বিষয়টি জানায়। দুজনে বুঝতে পারে ঢাকায় থাকার চেষ্টা করলে ধরা পড়বে। তারা দ্রুত ঢাকা ছেড়ে বরিশালের নলছিটি এলাকায় স্বামীর দাদা শ্বশুরের বাড়িতে পালিয়ে যায়। পুলিশের তথ্য প্রযুক্তি ও তৎপর অনুসন্ধানের ফলে ধীরে ধীরে তাদের অবস্থান শনাক্ত করা হয়। বুধবার দুপুরে ডিএমপির তেজগাঁও বিভাগের এডিসি মোহাম্মদ জুয়েল রানা জানান, নলছিটির দাদা শ্বশুরের বাড়ি থেকে আয়েশাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের সময় লক্ষ্য করা যায় আয়েশার বাম হাতের কবজি সহ তালু পর্যন্ত ব্যান্ডেজ রয়েছে। পুলিশের ধারণা, হত্যাকাণ্ডের সময় আঘাত পেয়ে কোথাও চিকিৎসা নিয়ে নিজেই ব্যান্ডেজ করেছে। আয়েশাকে এখন ঢাকায় আনা হচ্ছে। জিজ্ঞাসাবাদের মাধ্যমে বের হবে কেন এই নৃশংস হত্যা ঘটালো, কে বা কারা অন্যভাবে যুক্ত ছিল কিনা। সেই সাথে আনা হচ্ছে আয়েশার স্বামীকেও। এই গ্রেপ্তারই প্রমাণ করে নিরাপরাধ মানুষের রক্ত দিয়ে কোনো অপরাধ অজানা থেকে যায় না। ঘাতক যতই পরিকল্পিত হোক, আইনের চোখ থেকে কেউ পালাতে পারে না। মোহাম্মদপুরের এই নৃশংস মামে কাণ্ড শুধু একটি ঘটনা নয়, এটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সমাজে কতটা সংবেদনশীল, ভয়ঙ্কর এবং পরিকল্পিত অপরাধ ঘটে। গৃহকর্মী আয়েশা মাত্র কয়েকদিনের মধ্যে ঘাতক হয়ে ওঠে, কিন্তু শেষ পর্যন্ত তার ধৃষ্টতা ও পালানোর চেষ্টা পুলিশের জালে আটকা পড়ে। এটি প্রমাণ করে অপরাধ যতই পরিকল্পিত হোক, আইন এবং ন্যায়ের জাল সবসময় শেষ পর্যন্ত সত্যকে ধরে রাখে। এই ঘটনা আমাদের সতর্ক করে দেয়, নিরাপরাধ মানুষের জীবন ও নিরাপত্তা কখনোই অবহেলার বিষয় হতে পারে না। প্রতিটি মানুষকে নিজের চারপাশের মানুষ ও অপরিচিতদের প্রতি সচেতন হতে হবে।
আয়েশার গ্রেপ্তার শুধু শাস্তির দিক নয়, এটি একটি সামাজিক বার্তা। বার্তা হল, যে কোনো অপরাধের জন্য পালানোর কোনো নিরাপদ পথ নেই।